মেঘমালা, আজ তোমায় দেখলাম, অনেক দিন পর তোমায় দেখলাম। তখন তুমি পরতে চুড়িদার স্কার্ট, যৌবনের উচ্ছ্বাস প্রকাশ পেত সকল কাজে। দেখেছিলাম জীবনের স্বাভাবিক উচ্ছলতা তোমারই মাঝে। আজ তুমি পরেছ টিয়া রঙের শাড়ি, সিল্কের জড়ি বসানো তাতে, মাথায় দিয়েছ ঘোমটা, কপালে জল জল করছে সিঁদুরের টিপ, প্রথম ভোরের আলোর মতো। কালো চুলের মাঝে সিঁদুরের রেখা, ঠিক যেন ঘন অরণ্যের মাঝে রাঙা পথ। তুমি এখন হয়েছ অন্যের, প্রশান্ত মুখময় ধীর গতিতে চলেছ তুমি। তুমি ধন্য, তুমি ভাগ্যবতী, সার্থক জীবন তোমার। মাতৃত্বে পূর্ণতায় পূর্ণ হোক নারী জীবন। আমি দূর হতে তোমায় দেখব, বৃন্তচ্যুত কুড়িকে মনে রাখে না কেউ। সব কুড়ি ফুল হয়ে ফোটে কি? বাঁধতে পারি না নিজেকে আজ। ফিরে পেতে চাই গোপন অতীতকে, যেখানে উন্মুক্ত হয়ে থাকতো মন তোমায় একটু দেখবার জন্য। চাইতাম তোমার হাতের পরশ সবার চোখ এড়িয়ে। কত মিলিত হয়েছি দুজনে আঠারোর স্বপ্ন চোখে, এখন তোমার চোখে চশমা সুদিশ ফ্রেমের। আমার চারিদিকে জেগেছে বালির চর, শ্যাওলা পড়েছে সারা শরীরে মনে। আমি চাইলেও পারি না অতীতকে ফেরাতে, বৃন্তচ্যুত ফুল পারেনি বৃন্তে ফিরতে। মেঘমালা, আমি তোমায় দেখলাম, অনেক দিন পরে তোমাকে দেখলাম।